আচ্ছা, তোমরা এই রেসিপিটা দেখে নিশ্চয়ই ভাবছো যে এত সর্ষে দিয়ে রান্না, খেলে নিশ্চয়ই শরীরটা খারাপ করবে, কিন্তু না, এখানে কিন্তু আমি সর্ষে একদমই কম দিয়েছি। তো চলো আজকে তোমাদেরকে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতো ইলিশ ভাপা রেসিপি। তো সেটার জন্য কিন্তু প্রথমে আমি 2 চামচ সর্ষে নিয়ে নিলাম আর 1 চামচ পোস্ত নিয়ে নিলাম। এবার কিন্তু আমি এটা জল দিয়ে ভিজিয়ে রাখবো প্রায় 20 থেকে 25 মিনিট মতো, মানে আধা ঘন্টা ভিজিয়ে রাখতে পারলে খুবই ভালো হয়। এই ভিজিয়ে রাখার কারণে কিন্তু সর্ষে তার তিতো ভাবটা কম হয়। তো চলো, দেখতেই পারলে তোমরা যে কতটুকু আমি সর্ষে দিয়েছি। যাই হোক, এবার তোমরা মাছের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে রান্না করলাম। এখানে কিন্তু ইলিশ মাছের পিসগুলো একটু ছোট সাইজের ছিল, তোমরা চাইলে কিন্তু বড় পিস দিয়েও কিন্তু এই ভাপাটা করতে পারো, দারুণ টেস্টি হয়। তো চলো সবার প্রথমে মাছগুলো ধুয়ে এবার এটা ম্যারিনেট করে রেখে দেবো লবণ আর হলুদ দিয়ে। মাছগুলোকে আমি 10 মিনিট ম্যারিনেট করে রেখে দেবো। অন্যদিকে কিন্তু সর্ষে পোস্তটা জল থেকে ভালো করে ছেঁকে নিয়ে একটুখানি শিলনোড়াতে বেটে নেব। তোমরা চাইলে কিন্তু এটা একেবারে মিক্সিতে দিয়েও বেটে নিতে পারো। যেহেতু পোস্ত জিনিসটা একটু ছোটো সাইজ, তো ওটা না মিক্সিতে দিলে একটুখানি পেস্ট হতে মানে একটু প্রবলেম হয়, সেই কারণে কিন্তু আমি এটা মিক্সিতেও দেবো, তার আগে কিন্তু একটু শিলে বেটে নিচ্ছি, তাহলে কিন্তু খুব স্মুথ হয় আর জিনিসটাও খুব ভালো হয় পেস্টটা। সেই কারণে আমি একটুখানি শিলনোড়াতে বেটে নিচ্ছি। তোমরা চাইলে একেবারে কিন্তু সব কটা উপকরণই কিন্তু মিক্সিতে দিয়ে পেস্ট করে নিতে পারো। যাই হোক, এদিকে দেখো আমি সর্ষে পোস্তটা আর শিলনোড়াতে ভালো করে বেটে নেব। এবার ওই সর্ষে পোস্তটাই কিন্তু মিক্সির মধ্যে দিয়ে দেবো আর দিয়ে দেবো 4টে মতো কাঁচা লঙ্কা। তোমরা যে যেরকম ঝাল পছন্দ করো সেভাবে দিয়ে দিও। আর এখানে দিয়ে দেবো বেশ কয়েক টুকরো নারকেল। তোমরা নারকেলটা কুড়িয়েও দিতে পারো, আমি যেহেতু পেস্ট করে নেবো সেই কারণে নারকেলটা এভাবে কুচিয়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু। তারপর কিন্তু একটা সুন্দর স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু পেস্টটা হয়ে গেছে। আর তোমরা চাইলে কিন্তু এইভাবে কিন্তু একসঙ্গেও সর্ষে পোস্তটা দিয়ে পেস্ট করে নিতে পারো। যাই হোক, তারপরে কিন্তু দিয়ে দিচ্ছি 3-4 চামচ টক দই। টক দইটা দেবো, এর মধ্যে ফেটিয়ে দেবো। তার আগে এখানে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো সর্ষের তেল বেশ খানিকটা। এবার দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দইটা। টক দইটা দিয়ে এবার সমস্ত উপকরণ খুব ভালো মতো মিশিয়ে নেব, মানে মশলাগুলো খুব ভালো মতো মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার চলে আসলো তেলটা দেওয়ার জন্য। তো এবার আমি যে পাত্রটার মধ্যে রান্নাটা করব, মানে একটা টিফিন বক্স লাগবে, সেই টিফিন বক্সটার মধ্যে রান্নাটা করব। টিফিন বক্সটা রেডি করব। তার আগে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা দিতেই হবে কিন্তু, কেননা তাহলে টক দইটার যে মানে টেস্টের ব্যালেন্সটা ঠিক হবে, না হলে টক দইটা অতিরিক্ত টক লাগবে, সে কারণে কিন্তু চিনিটা দিয়ে দেবো। যাই হোক, এবার যে টিফিনটার মধ্যে করব সেই টিফিনটায় কিছুটা মশলা আমি ঢেলে নেব। বেশি কিন্তু মশলা প্রথমেই ঢেলে দেওয়া যাবে না, অল্প কিছুটা মশলা আমি ঢেলে দেবো। তারপর মাছগুলো আমি সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো। আর তোমরা চাইলে কিন্তু মাছ ভেজেও করতে পারো, কিন্তু আমি যেভাবে করছি সেভাবে ট্রাই করো, বেশ ভালো লাগবে। তারপর ওপর থেকে বাকি যে মশলাটা ছিল সেটা এইভাবে দিয়ে দেবো। মাছগুলো কিন্তু আর বেশি ঘাটার দরকার নেই। মাছগুলো এইভাবেই দিয়ে ওপর দিয়ে আরও 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
দেখো কাঁচা লঙ্কা যে যেরকম ঝাল পছন্দ করো সেরকম অনুপাতেই কিন্তু তোমরা ঝালটা এখানে ব্যবহার করবে। আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা আরও সর্ষের তেল।
গার্নিশিংয়ের জন্য কিন্তু কাঁচা লঙ্কাটা দিলে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, আমি সবটা কিন্তু রেডি করে নিয়েছি। এবার টিফিন কৌটোর ঢাকনাটা আটকে নেব।
রান্নাটা করার জন্য একটা কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। এবার স্ট্যান্ডের মধ্যে কিন্তু জল দিয়ে দেবো। আর হ্যাঁ, তোমাদেরকে বলি, জলটা কিন্তু এখানে বুঝিয়ে দিতে হবে। আর কতটা কি জল দেবো সবটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এবার কিন্তু টিফিন কৌটোটা আমি বসিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আমি আরও একটু কিন্তু এখানে জল অ্যাড করব। তার আগে তোমাদের বলি, টিফিনের যে নিচটা যেন জলে আর কি লেগে থাকে, তাহলে কিন্তু ওই জলের ফুটন্ত জলটা আর কি টিফিন কৌটোটার মধ্যে লাগবে। এই দেখো জলটা যে লেগে রয়েছে টিফিনটার মধ্যে, এরকম যেন হয়। আর খুব বেশি জল অ্যাড করবে না, তাহলে কিন্তু টিফিন কৌটোর ঢাকনা দিয়ে ঢুকে যেতে পারে। যাই হোক, এবার ঢাকা দিয়ে গ্যাসটা ওপেন করে দেব। আর গ্যাসটা অন করার পর মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে 20 মিনিট মতো ভাপ দিয়ে নেব। তারপর দেখো টিফিন কৌটোটা খুলে নিয়েছি, আর কতটা সুন্দর আর ডিলিশিয়াস দেখতে হয়েছে আমাদের ইলিশ ভাপা রেসিপি। মানে কতটা সুন্দর দেখতে হয়েছে, পুরো অনুষ্ঠান বাড়ির মতো। আর গ্রেভিটা যত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা, মারাত্মক হয়েছিল। মাছটার পিসটা যদি আরেকটু বড় হতো, মানে মাছটা যদি একটু বড় হতো, টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যেত। তো অবশ্যই তোমরা কিন্তু এইভাবে ট্রাই করো বন্ধুরা, তোমাদেরকে বলছি সত্যি তোমরা এই রেসিপিটা একবার ট্রাই করো। তো তারপর আমাকে জানিও তোমাদের রেসিপিটা কেমন লাগলো, এই ইলিশ ভাপার রেসিপিটা। অনেকেই জানি ভাপা কিন্তু ভাতের মধ্যে দিয়েও করো, সেটার স্বাদটা হয় অন্যরকম। আর এই টিফিন কৌটোর মধ্যে ভাপ দিয়ে এই রেসিপির টেস্টটাও হয় কিন্তু একদমই অন্যরকম। আমি যে আর লোভ সামলাতে পারছি না বন্ধুরা, তো চলো বেশি দেরি না করে ঝটপট কিন্তু আমি খাওয়া দাওয়া শুরু করি ভাতের সাথে। তো তোমরাও রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেতে ভুলো না। আর ভিডিওটা কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও বন্ধুরা, তোমাদের একটা লাইক আর কমেন্ট কিন্তু আমাদের ভিডিও বানানোর জন্য অনেকটা উৎসাহ দেয়। তো চলো আবার কি নেক্সট ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।